নমস্কার, আমি স্মৃতি আর তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই আবারও একটা নতুন ভিডিওতে। তোমাদের এইচএসের রেজাল্ট বেরিয়েছে অনেক দিন হলো, এবার তোমরা অনেকেই ভাবছো D.EL.ED ভর্তি হবে, আর তার সাথে এটাও ভাবছো সরকারি কলেজে চান্স পাবে তো? তাহলে আর চিন্তা নেই, আজকের ভিডিওটা সম্পূর্ণ তোমাদের জন্য। আজ তোমাদের সাথে আলোচনা করব কাদের জন্য সরকারি কলেজ চয়েস করা সঠিক সিদ্ধান্ত হবে। চলো একদম বাস্তবতার চোখে দেখে নিই কাদের জন্য সরকারি কলেজের পথটা বেছে নেওয়া সঠিক সিদ্ধান্ত হবে। ফার্স্ট পয়েন্ট হচ্ছে যাদের বাজেট কম তাদের জন্য সেরা সুযোগ। সরকারি কলেজের সবচেয়ে বড় সুবিধা হলো এখানে তুলনামূলকভাবে খরচটা কম হয়। যেখানে বেসরকারি কলেজে লক্ষাধিক টাকা ব্যয় করতে হয়, সেখানে অল্প খরচেই সরকারি D.EL.ED কলেজে ভালো মানের শিক্ষা পাওয়া যায়। তাই যাদের পারিবারিক আয় সীমিত তাদের জন্য সরকারি কলেজ চয়েস করা একদম সঠিক সিদ্ধান্ত হবে। 2 নম্বর পয়েন্ট হচ্ছে টেটের ইন্টারভিউতে একটু বেশি সুবিধা পাওয়া। ভালো করে শুনে রাখো, যারা সরকারি কলেজ থেকে D.EL.ED করবে তাদের জন্য কিন্তু টেট পাশের পর যে ইন্টারভিউ হয় তাতে কিন্তু একটু বেশি সুবিধা পাওয়া যায়। তবে হ্যাঁ, তার আগে তো টেটটা হতে হবে, সেটা আমাদের সরকার কবে নেবে তা নিয়ে যথেষ্ট রহস্য রয়েছে। থার্ড পয়েন্ট হলো অতিরিক্ত চাপ। দেখো, যারা সত্যিকারের পরিশ্রম করতে পারবে, যারা সত্যি সত্যি এই পেশাটাকে আপন করে নিতে পারবে, আর যাদের সত্যি সত্যি ভবিষ্যতে নিজেকে একজন শিক্ষক হিসেবে দেখতে চাও, তাদের জন্যই এই সরকারি কলেজ থেকে D.EL.ED করাটা বেশি সুবিধাজনক হবে। এবার আসি 4 নম্বর পয়েন্টে। এটা হচ্ছে সব থেকে ইম্পর্টেন্ট পয়েন্ট। তোমার এইচএসের রেজাল্ট কেমন সেটার উপর কিন্তু সরকারি কলেজ চয়েস করাটা অনেকটা নির্ভর করে। সরকারি কলেজে চান্স কিন্তু সবাই পায় না, এখানে প্রতিযোগিতা অনেকটা বেশি। তোমার যদি এইচএসের রেজাল্ট ভালো হয় তাহলে তোমার জন্য সরকারি কলেজ ঠিক আছে, কিন্তু যাদের এইচএসের রেজাল্ট একটু খারাপ তাদের পক্ষে কিন্তু সরকারি কলেজে চান্স পাওয়াটা খুবই কঠিন হয়ে যাবে। এবারে আসি 5 নম্বর পয়েন্ট, হোস্টেল লাইফের জন্য তৈরি তো? মানে বেশিরভাগ D.EL.ED কলেজেই হোস্টেলে থেকে পড়াশোনা করতে হয়। তবে এটা কোনো কোনো কলেজে বাধ্যতামূলক করা হয়েছে, আবার কোনো কোনো কলেজে বাধ্যতামূলক নয়। শেষে একটাই কথা বলবো, সরকারি D.EL.ED কলেজ শুধুমাত্র একটা কোর্স নয়, একটা স্বপ্ন পূরণের রাস্তা। এটা মনে রাখতে হবে, সরকারি কলেজ কিন্তু সবার জন্য নয়।
যারা পরিশ্রম করতে পারবে, যারা এই পেশাটাকে আপন করতে পারবে, যারা নিজেকে সত্যিকারের একজন শিক্ষক হিসেবে ভবিষ্যতে দেখতে চাইছো, তাদের জন্যই সরকারি প্রতিষ্ঠানগুলো পারফেক্ট। তো আশা করি আজকের এই ভিডিওর মাধ্যমে বলা কথাগুলো তোমরা বুঝতে পেরেছো। আজকের ভিডিওটা এখান পর্যন্তই। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলে যেও না। ধন্যবাদ।